Hello viewers, welcome to my channel. আমি এস বি রানা। তো আগে আমি আপনাদের কাছে একটা ভিডিও দিয়েছিলাম ওই যে লাইট ফাউন্ডস এই একটা সাইট নিয়ে। তো অনেকেই সাইটে কাজ করেন। তো আজকে এই সাইটটা নিয়ে এসেছি। এই সাইটটাতে আপনার ইনভেস্ট ইনভেস্ট করতে, এই সাইটটা ইনভেস্টমেন্ট আর লাইট ফাউন্ডের থেকে এই সাইটটা অনেক ভালো। এটা আপনার ইনভেস্ট কম আর প্রফিটটা অনেক বেশি। যখন আপনি আপনার লেভেল তিন থেকে চারে আপগ্রেড করবেন তখন আপনার প্রফিট অনেক পরিমাণ উঠে আসবে। আর আপনি এখানে ইনভেস্ট করার কিছুদিন পর যদি আপনি ভালো রেফার জোগাড় করতে পারেন তাহলে আপনার এখানে ইনভেস্ট এই প্রফিটটা অনেক হবে, অনেক। তো চলুন আমি দেখাই। আর আর এখানে আগের মতোই লিঙ্ক, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করেন, সেখান থেকে আমি আপনাকে আমার যে লিঙ্কটা সেই লিঙ্কটা দিয়ে দেবো। কারণ আমাদের এই যে লিঙ্ক রেফারেল যে লিঙ্কটা একজনের নিচে শুধুমাত্র দুইজনকেই অ্যাড করানো হয়। তো আপনারা কাজ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদেরকে আমার লিঙ্কটা দিয়ে দেবো। তো চলুন দেখি এই সাইটটা কি। তো একটা ব্রাউজার ওপেন করবেন, যেখানে আপনার বেশিরভাগ ক্রোম ব্রাউজারই ওপেন করবেন। তো এই সাইটটার নাম হচ্ছে MyCashPool. এই সাইটটা অনেকই ভালো। তো এই সাইটটা এরকম একটা লিঙ্কে আমি যখন দেবো, লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে কাজ কি, আপনি এখানে রেজিস্টার করবেন। তো রেজিস্টার করার জন্য আপনি এখানে দেখেন রেজিস্টার, এই সাইডে দেখেন রেজিস্টার, এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে সাইন আপ নামে। তো এইখানে সাইন আপের নামে যখন আসবে তখন আপনি লাইট ফাউন্ডে যেভাবে আপনি সাইন আপ করছিলেন ঠিক সেইভাবে একেবারে সেম প্রসেস আপনি এইভাবে এখানেও দিবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই জাস্ট করার জন্য। তো এখানে একটা ইউজার নেম দিবেন, একটা ইউজার নেম দিবেন, তারপর এখানে একটা ইমেল দিবেন, এই যে ইমেলের জায়গায় একটা ইমেল দিবেন, ভ্যালিড ইমেল দিবেন। তারপর পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ওই পাসওয়ার্ডটা আবার দিবেন কনফার্ম হওয়ার জন্য। তারপর এখানে একটা ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন, তারপর কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো সাপোজ আমি বাংলাদেশে থাকি। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিবেন, তারপর এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দিবেন, যেমন কি my first my first phone number, তারপর what is the, যেটা যেটা আপনার ভালো লাগে সেটা আর কি। আপনি যেটাই কোশ্চেন করেন না কেন অ্যান্সারটা আপনার মতোই হবে, চাইলে আপনি অ্যান্সারটা ভুলতেন না কেন, এটা আপনার লাগবে যখন আপনি দিবেন। তারপর এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা পূরণ করবেন। ক্যাপচাটা পূরণ করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো আবার বোঝাই দিই, এখানে ইউজার নেম দেবেন, তারপর পাসওয়ার্ড দেবেন, দেন আপনি সরি ইউজার নেম দেবেন, তারপর ইমেল দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, তারপর এখানে পাসওয়ার্ড আবার দেবেন, তারপর ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন আপনি যে কান্ট্রিতে থাকেন না কেন, আর ফোন নাম্বার দিবেন, তারপর এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দিবেন, তারপর এখানে সিকিউরিটি কোশ্চেনের সেই অ্যান্সারটা করে দেবেন। তারপর এখানে ক্যাপচাটা পূরণ করবেন। ক্যাপচাটা পূরণ করার পর এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন।
তো যেহেতু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, তো এখানে আমি লগ ইন করবো। তো যখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে তখন আপনার ইমেল একটা মেল আসবে, সেই মেলটা আপনি কনফার্ম করার জন্য ওখানে ক্লিক করবেন, আমার ঠিক মনে নেই। তো এখানে এই মেলটা যাওয়ার পর আপনার হয়ে যাবে। তো আপনি এখন লগ ইন করবেন। লগ ইন, এই যে লগ ইন আমি ক্লিক করলাম। আর আমি আপনাদের সকলকে বলবো যে এই সাইটটাতে আপনারা কাজ করেন, কারণ লাইট ফান্ড দিয়ে আপনারা যে পরিমাণ আয় করতে পারছেন, আর আপনি এখানে MyCashPool এখানে আপনি অনেক প্রচুর পরিমাণ আয় করতে পারেন, বত্রিশ হাজার বিটকয়েনেরও বেশি। আপনি বত্রিশ হাজার বিটকয়েন লাগবে না, আপনি যখন লেভেল আপনার তিন চারে যখন আপগ্রেড করবেন তখনই আপনার অনেক অনেক প্রফিট হবে। তো জাস্ট এখানে লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার যে ইউজার নেম দিয়েছিলেন সেই ইউজার নেমটা দেবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, দেন ক্যাপচাটা পূরণ করবেন। আরেকটা কথা, আপনার যদি এখানে ইউজার নেমের না হয় তাহলে আপনি এখানে ইমেলটা দিবেন। তো আমি ক্যাপচাটা পূরণ করি। তো ক্যাপচাটা পূরণ করার পরে যে সাইন ইনে ক্লিক করবেন, তো দেখেন লগ ইন সাকসেসফুল। এখানে ইউজার নেম যদি আপনার ইউজার নেমটা দেবেন, যদি ইউজার নেমটা দেওয়ার পর যদি আপনার হয়ে যায় তাহলে হবে, আর না হলে আপনি এখানে আপনার ইমেলটা দিবেন। তো সাইন আপ করা শিখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটা সেট করবেন। তো ওয়ালেট অ্যাড্রেসটা সেট করার জন্য আপনার কাজ করতে হবে, এখানে সাইডে দেখেন এখানে আছে ওয়ালেট, এই ওয়ালেটে ক্লিক করেন। এখানে তারপর দেখেন এই যে বিটকয়েন ওয়ালেট, এখানে ক্লিক করেন। তো বিটকয়েন ওয়ালেটে ক্লিক করার পর সরি আমি আবার দেখাইতেছি। তো বিটকয়েন ওয়ালেটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। দেন এরকম একটা পেজে আপনি এখানে এখানে লিখবেন ওই যে ওয়ালেটের ওয়েবসাইট, যেমন কি আমরা লাইট ফান্ডে দিয়েছিলাম W W W dot Coinbase dot com, এখানে আপনি দিবেন W W W dot blockchain dot com, W W W dot blockchain dot com. এখানে ব্লকচেন ডট কম দেওয়ার কারণ আপনার এখানে যদি ডলার সেন্ড করেন তাহলে ব্লকচেনটাই আপনি সাপোর্ট করবেন, কারণ ওরা কয়েন বেজে অনেকক্ষণ পেন্ডিংয়ে থাকে, এর জন্য হয়তো আপনার সমস্যা হতে পারে। তো আমি আপনাদেরকে এটাই রেকমেন্ড করবো যে আপনারা ব্লকচেনটাই অবশ্যই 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 ইউজ করবেন, কারণ ব্লকচেনটা অনেক ভালো। আপনি ব্লকচেনে কোনো কিছু পেন্ডিংয়ে রাখে না, জাস্ট আপনার সাথে সাথেই পেমেন্ট করে দেয়। তো আপনি ব্লকচেনটা ইউজ করবেন। আর ওয়ালেট অ্যাড্রেস আপনি ব্লকচেনে যে রিসিভার আইডিটা আছে সেই অ্যাড্রেসটা, সরি যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন।
পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি যে সিকিউরিটি কোশ্চেনটা দিয়েছিলেন, আমি দিয়েছিলাম I am, তারপর আপনি এখানে সিকিউরিটি কোশ্চেনটার অ্যান্সার দিবেন। অ্যান্সার দেওয়ার পর আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। আবার বুঝিয়ে দিতেছি, ওয়ালেট ওয়েবসাইট আপনি দিবেন W W W dot blockchain dot com, wallet address দিবেন আপনার ব্লকচেনে যে রিসিভ অ্যাড্রেসটা আছে সেটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। আর আপনার সিকিউরিটি কোশ্চেনটার অ্যান্সারটা করে দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে আমি দেখা দিচ্ছি কীরকম পেজ আসবে। এই দেখেন, এই দেখেন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এই যে দেখেন your bitcoin wallet. তো এখানে আপনি যে ওয়েবসাইটটা দিছিলেন W W W dot blockchain dot com, আর যে ওয়ালেটটা দিছিলেন এই যে সে ওয়ালেট অ্যাড্রেস। কেউ যদি আপনাকে ডোনেশন করে, ধরেন আপনার আপনার নিচে কেউ আসলো, সে যখন ডোনেশনটা করবে তখন আপনার এই অ্যাড্রেসে সে টাকাটা পাঠাবে, তাহলে আপনার এই ব্লকচেন অ্যাকাউন্টে তার ডোনেশনটা চলে আসবে। আর এটা আপনি এইভাবেই আপনার ব্লকচেনের যে অ্যাড্রেসটা আছে সেটা আপনি সেট করবেন। তো জাস্ট এতটুক। আর আপনারা যখন এখানে ডোনেশন করবেন, ডোনেশন করার ভিডিওটা আমি আপনাদেরকে নেক্সটে আপলোড করে দেবো, কেননা আমার ডলার একটু সমস্যা হইতেছে, তো আমি আর কি ডোনেশনটা করতে পারি নাই। আট ঘন্টা ছয় মিনিট এত সেকেন্ড আছে। ও আরেকটা কথা, আপনি যখন এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন আপনাকে এখানে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে চব্বিশ ঘন্টা, ওই যে লাইট ফান্ডসের মতোই, লাইট ফান্ড তারপর জার ফান্ড সব কিছুতে আপনাকে একটা সময় দেওয়া হয়। চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না করেন তাহলে ডিলিট করে দেবে। দেখেন এখানে লিখে দিছে your free membership experience soon, upgrade before time runs out on or your account will be deleted. আপনি যখন এই টাইম পর্যন্ত আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দেওয়া হবে, আর আপনি ওই ইমেলে আর খুলতে পারবেন না। তো জাস্ট আপনি এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে ফেলবেন এত ঘন্টার ভিতরে। আমি জাস্ট আট ঘন্টা এতক্ষণের ভিতরে আমি একটা ভিডিও দিতেছি আপনাদেরকে, তো ঠিক ওইভাবে আপনারা অ্যাকাউন্টটা ডোনেশন করে ফেলেন। আর যারা জানেন তারা তো জানেন, আর জানা তারা জানেন তারা আমি দেখিয়ে দিতেছি। জাস্ট এখানে আপগ্রেড, এই আপগ্রেডে ক্লিক করবেন যারা ডোনেশন করবেন, যাদের কাছে ডলার এখন আছে, আপগ্রেডে ক্লিক করবেন। দেন এই যে দেখেন এখানে যাবেন, হ্যাঁ আপনাকে এই যে একটা অ্যাড্রেস দিছে, আপনি যার রেফারেলে আসবেন তার এখানে একটা অ্যাড্রেস থাকবে। এই দেখেন এই যে অ্যাড্রেস, এই যে ওয়ালেট অ্যাড্রেস, এটা আপনি কপি করবেন, এটা কপি করে নেবেন। তারপর zero point zero two B T C, মানে এই এই যে ওয়ালেট আছে এই ওয়ালেটে আপনাকে zero point zero two B T C send করতে হবে। তো আপনি আপনার ব্লক চেনে যাবেন, ব্লক চেনে যাওয়ার পর এই বিটিসিটা সেন্ড করে দেবেন। তারপর এখানে নিচে যাবেন, এখানে আপনার হ্যাশ আইডিটা দেবেন। ব্লক চেনে যে হ্যাশ আইডিটা আসছে আপনি যে সেন্ড করবেন সেই হ্যাশ আইডিটা ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন, তাহলে হয়ে যাবে। তারপর এখানে আপনি সাবমিটে ক্লিক করবেন, হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাকে একটু পরে দেখাইতেছি যে কীভাবে আপনার এখানে সাবমিট ডোনেশন করবেন। আর যাদের ব্লকচেন অ্যাকাউন্ট নাই তাদের জন্য আমি একটা ভিডিও আজকে দিতেছি, সেটা দেখে আপনারা ব্লকচেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলেন। তো আজকে এতটুকুই। আর সকলে ভালো থাকবেন এবং এই সাইটটা ট্রাই করেন, সাইটটা অনেক ভালো, সাইটটাতে আপনার প্রফিট হইতেছে অনেক অনেক বেশি। তো আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, বাই।